শিক্ষক মহাশয়কে স্বাগত এবং সমস্ত দর্শকগণকে স্বাগত জানাই nimtitadarshan চ্যানেলের পক্ষ থেকে। আজকে live একটু আগে এলাম নির্ধারিত সময় থেকে, সাড়ে দশটার আসবো বলেছি, পাঁচ মিনিট আগে এলাম। সবাইকে স্বাগত জানাই। আজকের এই live অত্যন্ত গুরুত্বপূর্ণ। থাম্বনেলে আপনারা দেখতে পাচ্ছেন যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সিক্স মান্থ ব্রিজ কোর্সের নোটিফিকেশন এবং আইটিআরএস থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত বৃদ্ধি এবং চাকরিহারাদের প্রতি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদেরকে দেখাচ্ছি নোটিফিকেশনটা। প্রাথমিক শিক্ষকদের উদ্দেশ্যে যে বিজ্ঞপ্তি, আপনারা যদি জেনে থাকেন তাহলেও ভালো, আর যদি না জেনে থাকেন তাহলে জানবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। পুরো নোটিফিকেশানটা আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশান এনসিইআরটি ভারত সরকারের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবান বিজ্ঞপ্তি, সিক্স মান্থ ব্রিজ কোর্সের ব্যাপারে আপনাদেরকে বলছি কি আছে এই বিজ্ঞপ্তিতে। মূলত National Council of Teachers Education, National Council of Teachers Education এটা সাত চার দু হাজার পঁচিশ তারিখে এই বিজ্ঞপ্তিটা হয়েছে। সেটা আমাদের কাছে আসতে দেরি হয়েছে এবং আপনারা এ ব্যাপারে জানেন কি না জানি না, যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তিতে, publication notification for six month bridge course.
National Council of Teacher Education. এই ছ মাসের ব্রিজ কোর্স না করলে কি হবে এবং কত দিনের মধ্যে করতে হবে সমস্ত কিছু জানাবো। এবং এই নির্দেশটি the Honourable Supreme Court of India issued the following declaration vide its judgment আট চার দু হাজার চব্বিশ। মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে এই নির্দেশ। এখানে এই নির্দেশে বলা হয়েছে, পুরোটাই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, বিশাল বড় বিজ্ঞপ্তি। এর সারমর্মটা আগে আপনাদেরকে বলি বাংলায়, সঙ্গে থাকুন। মূলত যে বিজ্ঞপ্তি জাতীয় শিক্ষা পরিষদ, ভারত সরকার জাতীয় অধ্যক্ষ শিক্ষা পরিষদ দ্বারা প্রকাশিত, এখানে বলা হয়েছে যে এনআইওএস এনসিটি থেকে ওডিএল মোডে কোর্স পরিচালনার জন্য স্বীকৃতির জন্য আবেদন করতে পারা যাবে। এই কোর্সটি কেবলমাত্র সেই সমস্ত প্রাথমিক শিক্ষকদের জন্য প্রযোজ্য হবে যারা এনসিটি আঠাশ ছয় দু হাজার আঠেরো তারিখের বিজ্ঞপ্তি অনুসারে বিএড ডিগ্রিধারী হয়েছেন এবং যারা আঠাশ এগারো দু হাজার তেইশ তারিখের মাননীয় সুপ্রিম কোর্টের রায়ের তারিখের আগে চাকরিতে ছিলেন। এনসিটিই এবং এনআইওএস কর্তৃক যথাযথ ব্যবস্থা তৈরি করা হবে যাতে নিশ্চিত করা যায় যে আট চার দু হাজার চব্বিশ তারিখের রায়ের আওতাভুক্ত নয় এমন কোনো প্রার্থী এই কোর্সের সুযোগ সুবিধা পাবেন না। আট চার দু হাজার চব্বিশ তারিখের রায়ের আওতাভুক্ত নন এমন কোনো প্রার্থী এই কোর্সের সুযোগ সুবিধা পাবেন না।
এবং এখানে বলা হয়েছে যে এনআইওএস কোর্স শুরু হওয়ার এক বছরের মধ্যে এই কোর্সটা সম্পূর্ণ করতে হবে। এবং এক বছর এনআইওএস যে কোর্সটা শুরু হবে এটা এক বছরের মধ্যে শেষ করতে হবে, মাত্র এক বছর টাইম পাবেন। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা পয়েন্ট, যে এই কোর্সটা সম্পন্ন করার জন্য এককালীন সুযোগ গ্রহণ করতে পারবেন, মানে একবারই সুযোগ দেওয়া হবে। মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে যে শিক্ষা কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়সীমার মধ্যে কোনো প্রার্থী অংশগ্রহণ করতে এবং কোর্সটি সম্পন্ন করতে ব্যর্থ হলে তাদের নিয়োগ বাতিল হবে, চাকরি থাকবে না। সিক্স মান্থসের যে ব্রিজ কোর্স, সেই ব্রিজ কোর্সটা যদি এক বছর সময়সীমার মধ্য থেকে না করা হয়, না করতে পারেন, যদি ফেল করেন বা ভর্তি না হন, তাহলে কিন্তু চাকরি থাকবে না, পরিষ্কার বলে দিয়েছে। এবং এই বিষয়ে এনসিটি এনআইওএস কর্তৃক বিজ্ঞাপন এবং ব্যাপক প্রচার নিশ্চিত করার জন্য বলেছে। ব্রিজ কোর্সের যোগ্যতা অর্জন কেবলমাত্র মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে যারা রয়েছেন আওতাভুক্ত তারাই পাবেন। এবং এই কোর্সটা করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি বিজ্ঞাপন করার জন্য ভারত সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। সঙ্গে থাকুন। মোটের ওপর যেটা পরিষ্কার রায়, ভারতের মহামান্য সুপ্রিম কোর্ট আট চার দু হাজার চব্বিশ তারিখের রায়ের যে অর্ডার জারি হয়েছে, তাতে বিজ্ঞপ্তি জারি করেছে এবং শিক্ষা দপ্তর, শিক্ষা কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত যোগ্যতা এবং মানদণ্ডের ভিত্তিতে বিএড ডিগ্রিধারী বিপুল সংখ্যক প্রার্থী ইতিমধ্যে নিয়োগ পেয়েছেন। অর্থাৎ যারা বিএড নিয়ে প্রাইমারিতে চাকরি করছেন এবং চাকরি পেয়েছেন, তাই তাদের অপসারণ করা ন্যায়সঙ্গত বলে মনে করি না বলেছে আদেশে। অর্থাৎ প্রাথমিকের চাকরি করতে গেলে ডিএলএড দু বছরের ট্রেনিং থাকা বাঞ্ছনীয়, কিন্তু বিএড নিয়ে যারা চাকরি করছেন, যেহেতু সে সময় বলা হয়েছিল, কিন্তু প্রাথমিকের যেটা ডিগ্রির বৈধতা ডিএলএড দু বছর সেটা থাকতেই হবে, আর সেটা যদি না থাকে চাকরি করতে পারবে না। এবং এই অর্ডারে বলছে যে অপসারণ কার্যকর করা ন্যায়সঙ্গত বলে আমরা বিবেচনা করি না, অতএব আমরা মনে করি এগারোই আগস্ট দু হাজার কুড়ি তারিখের এই বেঞ্চ কর্তৃক প্রদত্ত রায়ের সম্ভাব্য কার্যকারিতা থাকবে। তবে এই রায়ের কার্যকারিতা কেবল সেই প্রার্থীদের জন্যই প্রযোজ্য হবে যাদের কোনো যোগ্যতা বা কোনো আদালত কর্তৃক আরোপিত শর্ত ছাড়াই নিয়োগ করা হয়েছিল, যার ফলে তাদের নিয়োগের দ্বারা দায়ের করা মামলার চূড়ান্ত ফলাফলের উপর নির্ভর করবে এবং এই প্রার্থীরা কোনো অযোগ্যতা ছাড়াই নিয়মিত চাকরিতে ছিলেন এবং বিজ্ঞাপনের বিজ্ঞপ্তি অনুসারে নিয়োগ করা হয়েছিল, সেখানে বিএডকে বৈধ যোগ্যতা হিসাবে নির্ধারণ করা হয়েছিল। এই রায়ের কারণে কেবল এই প্রার্থীদের পরিষেবা ব্যাহত করা হবে না। আমরা স্পষ্ট করে দিচ্ছি যে এই সুবিধা কেবলমাত্র সেই প্রার্থীদের জন্য যারা এগারোই আগস্ট দু হাজার তেইশ তারিখের রায় প্রদানের তারিখের আগে নিযুক্ত ছিলেন। এই ধরনের প্রার্থীদের কেবল নির্বাচন বা প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণ আমাদের বর্তমান আদেশের অধীনে কোনো সুবিধা পাওয়া যাবে না। তাছাড়া বিএড যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের প্রার্থীরা যাদের নিয়োগ আমরা এই রায়ে রক্ষা করেছি তাদের এই ব্রিজ কোর্সটি করতে হবে। অর্থাৎ অর্থাৎ যারা বিএড করে চাকরি পেয়েছেন তাদেরকে ছ মাসের ব্রিজ কোর্সটা করতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা দপ্তর কর্তৃক যে প্রদত্ত সময়সীমা, এই সময়সীমার মধ্যেই করতে হবে। আর এই কোর্স যদি করতে ব্যর্থ হয় তাহলে নিয়োগ বাতিল হয়ে যাবে। সুতরাং এটা অত্যন্ত একবারে জরুরি খবর এবং আর্জেন্ট খবর, যেটা বলা হয়েছে বর্তমানে এই আবেদনটি শর্তাবলীতে নিষ্পত্তি করা হলো এবং ছ মাসের সার্টিফিকেট কোর্স তৈরি করা হয়েছে। সেটা যারা আছেন আপনারা শিক্ষা দপ্তরে, এসআইএস অফিসে এবং এনআইওএসের ওয়েবসাইটে প্রতিদিন খোঁজ রাখুন। ব্রিজ কোর্স খুব তাড়াতাড়ি অ্যাডমিশন হবে বা আপনাদের কাছে আরও হয়তো বিশদে তথ্য থাকবে, আপনারা সেই তথ্য থাকলে জানাবেন। আমার কাছে যেটুকুটা তথ্য এলো সেটুকুটাই আপনাদেরকে জানালাম। আর একটা আছে ইনকাম ট্যাক্সের ব্যাপারে। ইনকাম ট্যাক্সের ব্যাপারে Government of India, Ministry of Finance, Central Board of Tax Department, New Delhi থেকে আজকে সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখে প্রেস রিলিজ করেছে। সেখানে বলেছে C B D T extended the due date of filing I T R S which are due for filing by thirty first July দু হাজার পঁচিশ। অর্থাৎ ট্যাক্স রিটার্নের সময়সীমা দু হাজার পঁচিশের একত্রিশে জুলাই পর্যন্ত সময়সীমা বাড়ানো হয়েছে, এটা মাথায় রাখতে হবে। এবং এই ট্যাক্সের ব্যাপারটা আর একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। অর্থাৎ যেটা ট্যাক্সের ব্যাপারে আজকে প্রেস রিলিজ করেছে, IT দাখিলের শেষ তারিখ একত্রিশে জুলাই পর্যন্ত বাড়িয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের যেটা বিজ্ঞাপনে বলা হয়েছে যে রিটার্ন আরও সহজ, স্বচ্ছতা বৃদ্ধি করার মূল লক্ষ্য এবং একত্রিশে মে দু হাজার পঁচিশ সালের মধ্যে দাখিল করার জন্য নির্ধারিত টিডিএস স্টেটমেন্ট এগুলো মানে এই ক্রেডিটগুলো জুনের প্রথম দিকে জুন থার্টি ফার্স্ট জুন এর মধ্যে সাবমিট করা যাবে, এটাই আজকে বলেছে, একটা টাইম বাড়িয়েছে। এবং আইটিআর দাখিলের শেষ last date thirty first July দু হাজার পঁচিশ এটা নির্ধারিত ছিল, তা পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। আবার বলি যে ট্যাক্স দাখিলের যে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত নির্ধারিত ছিল সেটা পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে এবং এই মর্মে আলাদাভাবে একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। আজকে সবথেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি গেছে, সেই চাকরিহারাদের প্রতি রাজ্যের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছেন। সেই বার্তাগুলো আপনাদের সামনে বলছি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, যেটা সংবাদ মাধ্যমে জানতে পারছি সেটাই আপনাদের সামনে বলার চেষ্টা করছি। বলেছে যে আমরা চাই চাকরিহারারা চাকরি ফিরে পাক। রাজ্য সরকারকে সকলের স্বার্থ দেখতে হয়, আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চলব। নতুন পরীক্ষার জন্য একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন বের করতে বলা হয়েছে। রিভিউ পিটিশনের শুনানি হলে সেই অনুযায়ী যাব। রিভিউ পিটিশনে বিচার না পেলে পনেরোই নভেম্বরের মধ্যে প্যানেল এবং কুড়ি নভেম্বরের মধ্যে কাউন্সিল হবে, কাউন্সিলিং হবে। কোর্ট যা বলেছে তাই করতে হবে। যারা কাজ করছেন তারা কাজ করে যান। প্রায় এগারো হাজার অ্যাডিশনাল ভ্যাকেন্সি তৈরি করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। ক্লাস নাইন টেনের জন্য, গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য অতিরিক্ত ভ্যাকান্সি তৈরি করা হয়েছে। এতদিন যারা কাজ করছেন তাদের অভিজ্ঞতার অ্যাডভান্টেজ পাবেন। এটা সবথেকে বড় খবর যে এতদিন যারা কাজ করছেন তাদের অভিজ্ঞতার অ্যাডভান্টেজ পাবেন। অর্থাৎ এটা ধরে নিচ্ছি যে এক্সপিরিয়েন্সের জন্য এক নম্বর বরাদ্দ করতে পারে। এক নম্বর বরাদ্দ মানে এটা বিশাল অ্যাডভান্টেজ চাকরির ক্ষেত্রে, এটা বিশাল, এবং এই অ্যাডভান্টেজ পাওয়াটা উচিত ছিল, কারণ সবাই শিক্ষক কালোচক্রে চাকরি হারিয়েছে, এই এক নম্বর অ্যাডভান্টেজ পেয়ে পরীক্ষা দিয়ে তারা আবার ফিরে আসবে এই আশা ভরসা রাখছি। এবং আরও বলেছেন যে তিরিশে মে শিক্ষকদের নোটিফিকেশান বের হবে, তারপর গ্রুপ সি এবং গ্রুপ ডি দেখব। এখন এটাই বলা উচিত নয় যে আমরা পরীক্ষা দেব না, এটা আমাদের অর্ডার নয়। অবশ্যই সুপ্রিম কোর্টের রায়ের ঊর্ধ্বে তো আমরা কেউ নই। মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে যে পরীক্ষা দিতে এবং পরীক্ষা দেওয়ার যারা সুযোগ পাচ্ছেন অবশ্যই পরীক্ষায় বসা উচিত, কারণ পরীক্ষায় না দিলে, না বসলে সেই সুযোগটা হয়তো থাকবে না। তো যাই হোক, ব্যাপারে আপনাদের মতামত জানাবেন। এতক্ষণ যে কথাগুলো বললাম আপনারা এই সম্বন্ধে আপনাদের ফিডব্যাক দেবেন। আজকের live এ যেনারা এতক্ষণ থেকে আছেন অনেক অনেক ধন্যবাদ। একজনকে পেয়েছি, বলছেন যে একজন যে নতুন একজন যে নতুন অ্যাডিশনাল ভ্যাকান্সিতে ফর্ম ফিল আপ করবে এসএসসিতে, তারা কি group C D eleven twelve সবতেই বসতে পারবে? একজন যে নতুন অ্যাডিশনাল ভ্যাকেন্সিতে ফর্ম ফিল আপ করবে এসএসসিতে, তারা কি group C group D eleven twelve সবতেই বসতে পারবে? এই ব্যাপারে নোটিফিকেশান বের হলে তখন সমস্ত কিছু জানা যাবে। অ্যাডভান্স কিছু বলে বিভ্রান্ত হয়ে লাভ নেই। নোটিফিকেশান বেরাক, তখন ঠিক সবাই জানতে পারবেন। ডেভেলপার ডেভেলপার আপনি welcome sir, আপনাকে দয়া করে আমাকে ম্যাথ শেখান। কোন ক্লাসে পড়ো ভাই?
কোন ক্লাসে পড়ো? এটা তো মানে ক্লাসের চ্যানেল নয়, তবে আপনি যদি শিখতে চান কমেন্ট করবেন, আপনাকে যদি পারি, বা আমার চ্যানেলে তো ম্যাথ শেখানো হয় না, তাহলে আপনাকে হয়তো রেফারেন্স চ্যানেল বা অন্য কোনো শিক্ষকের কথা আপনাকে যদি পারি তাহলে আপনাকে জানাবো। যাই হোক, এই পর্যন্ত live এ আজকে আপনাদের সঙ্গে থাকলাম। ভালো থাকুন সবাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Good night.